আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের আজকে একটা খাবারের আইটেম দেখাবো। মানুষ বিভিন্ন রকম খাবার খেয়ে থাকে, এক একটা খাবারের স্বাদ এক এক রকম। আল্লাহ পাক বিভিন্ন খাবারের স্বাদ বিভিন্ন রকম করে দিয়েছেন বান্দার তৃপ্তির জন্য। সাথে সাথে মানুষের বুদ্ধি এবং কৌশলের কারণে স্বাদের পরিমাণ আরও বেড়ে যায়। সেরকম একটা খাবার আজকে আমাকে এক বড় ভাই সাথে করে নিয়ে গিয়েছিল পুরান ঢাকায় খাওয়ানোর জন্য। সেখানে একটা video করা হয়েছে। এটা হলো মাঠা এবং ছানা, দুইটাই খাওয়া যায়। শুধু মাঠাও খাওয়া যায়, আবার যদি মনে করেন যে না শুধু ছানা খাবো, এটা ছানাও খাওয়া যায়। ফজরের পর থেকে এই ভাইটা এখানে এই মাঠা তৈরি করে এবং ছানা বিক্রি করে। ফজর থেকে 8টা 8:30 পর্যন্ত তাকে এখানে পাওয়া যায়। তার আগেই অনেক দিন তার আগেও শেষ হয়ে যায়। আল্লাহ পাক কার রিজিক কিভাবে রেখেছে এটা আল্লাহ পাকই জানে। অনেকে বড় বড় শোরুম দিয়ে বড় বড় দোকান দিয়েও কাস্টমার পায় না। আর এই ভাইটা পুরান ঢাকার এই শাহী মসজিদের পাশে রাস্তার উপরে ফজরের পরে ফাঁকা থাকে, সে এখানে এই স্টল নিয়ে বসে এবং খুব অল্প সময়, আপনাদের লাইনটা আমি দেখাচ্ছি না। এখানে আপনি যদি এক গ্লাস মাঠা খাইতে যান তাহলে আপনার মিনিমাম আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হবে। আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এখানে এবং লাইনটা অনেক বড়, এই জন্য দেখা যাচ্ছে লোকজনের ভিডিওটা দেখাচ্ছে না, অনেকে আপত্তি করতে পারে এই জন্য। কিন্তু আপনাদের এই লোকটার এই খাবারের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি যে খাবারের এত স্বাদ, মাঠাটা খেয়ে আপনি তৃপ্তি পাবেন এবং এই ছানাটা খেয়েও আপনি তৃপ্তি পাবেন যে না খুব ভালো, আলহামদুলিল্লাহ অরিজিনাল জিনিস। আমরা খেয়ে খুব মজা পেয়েছি, এই জন্য সাথে সাথে ভিডিওটা করে নিয়ে এসেছি। দেখুন অনেকেই পার্সেল নেয়, কারণ এখানে দাঁড়িয়ে খায় খুব কমই লোকে, বেশিরভাগ লোক পার্সেল নিয়ে যায়। আর আমরা যেহেতু দূর থেকে গেছি এই জন্য আমরা ওখানে খেয়ে এসেছি। এই যে এটা হলো মাঠা, এই যে দেখেন প্রচুর লাইন, আমি এখানে দাঁড়িয়ে আছি, মাঠা সবাই খাচ্ছে।